নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি 24শে মার্চ 2025 থেকে 30 মার্চ 2025 এই সময়ের মধ্যে ধনুরাশির জাতক বা জাতিকারা প্রচুর অর্থবান হতে চলেছেন। প্রচুর পরিমাণে অর্থ প্রাপ্তি এবং অপ্রত্যাশিত কোনো অর্থ লাভ আপনারা কিন্তু লক্ষ্য করবেন। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে বিশেষ করে চন্দ্র রাশির দশম ঘরে কেতু, এই সময়টাই আপনার জীবনে পারিবারিক সমস্যাটা একটু বাড়তে পারে। ধনুরাশির মানুষ হয়ে থাকলে সেটা আপনাদের জীবনে একটা মানসিক চাপ সৃষ্টি করবে, একটু সাবধান থাকবেন। আপনি স্বাস্থ্যের প্রতি অনেক সময় দেখবেন এই সময়ে অসাবধানতা আসতে পারে। এই সময়ে নিজের চিকিৎসা নিজে করতে যাবেন না, আপনাদের ওষুধের ওপর নির্ভরতা বেড়ে যেতে পারে। যদি আপনি অংশীদারিত্বের ভিত্তিতে ব্যবসা করেন তাহলে এই সময়টা আপনাদের জন্য সঙ্গীর সাথে সম্পর্ককে উন্নত করতে হবে। আর এগুলোর মধ্যে দিয়েই আপনি অবশ্যই একটা ভালো আর্থিক লাভ এই সময় অর্জন করবেন। একটা কথা মাথায় রাখবেন, সঠিক পথে আপনার প্রচেষ্টা যদি আপনি চালিয়ে যেতে পারেন তাহলে এই সময়টা আপনাদের জীবনে আপনাদের অনেক ভালো অর্থ লাভের জায়গা নির্দেশ করছে। তবে আপনাদের পারিবারিক ক্ষেত্রে কোনো মহিলা সদস্যদের খারাপ স্বাস্থ্য আপনার পারিবারিক পরিবেশে একটা অশান্তির প্রধান কারণ হতে পারে, সতর্ক থাকার চেষ্টা করবেন। ধনুরাশির মানুষ আপনি হয়ে থাকলে আপনার মানসিক চাপটা বেড়ে যাবে, যেটা আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে একটা নেগেটিভ প্রভাব পড়তে পারে বা ফেলবে। আপনাদের এই চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে শনি, এই সময়টার মধ্যে আপনি আপনার সিনিয়র, আপনার উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে পূর্ণ প্রশংসা, সমর্থন এগুলো লাভ করবেন। এছাড়াও এই সময়ের মধ্যে আপনার ভ্রমণ থেকে প্রচুর উপকার আপনি পাবেন, প্রচুর লাভ অর্জন করবেন। শুধু সতর্ক সাবধান থাকবেন। আপনাদের ক্ষেত্রে শুভ গ্রহদের জায়গাটা অত্যন্ত বেশি, আর তার প্রভাবেই আপনি শুভত্বের জায়গাটা দেখতে পাবেন। এই সময় শিক্ষার্থীদের ক্ষেত্রে ক্যারিয়ারের গ্রাফ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আপনি যে সাফল্য পাবেন সেটা আপনার অহংকার বৃদ্ধির একটা প্রধান কারণ হবে, তাই সেই দিকটা মাথায় রাখুন। আপনাদের স্বভাবের মধ্যে অতিরিক্ত অহংকার চলে আসবে, তার ফলে আপনার জীবন বিপন্ন হতে পারে, সেদিকটাও সতর্ক থাকতে হবে। যারা ধনুরাশির মানুষ, এক্ষেত্রে নিজের সম্পর্কে কোনো কুসংস্কারের মধ্যে পড়ে কোনো ভুল কিছু করতে যাবেন না, সেটাও এড়িয়ে চলতে হবে। তাই ভালো কিছু আছে, ভালো কিছু ঘটবে, সেটা নেওয়ার দায়িত্ব আপনার। চোখ কান খোলা রেখে আপনি অবশ্যই বুঝে শুনে এগোনোর চেষ্টা করবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন 21 বার করে ওং বৃহস্পতয়ে নমঃ মন্ত্রটা জপ করবেন, দারুণ উপকার কিন্তু আপনি পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।